ফের আদালতে মুখ পুড়ল পুলিশের। সন্দেশখালি কাণ্ডে ধৃত আরও এক বিরোধী দল নেত্রীর জামিন মঞ্জুর করল আদালত। গ্রেপ্তার হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই জামিন পেলেন আইএসএফের রাজ্য নেত্রী জুবি সাহা। শুক্রবার তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছেন বসিরহাট মহকুমা আদালতের বিচারক। সূত্রের খবর, 2000 টাকা রেজিস্টার বন্ডে জামিন পেয়েছেন আইএসএফের নেত্রী। মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে 16ই এপ্রিল। বিচারক নির্দেশ দিয়েছেন সেদিন সশরীরে হাজির থাকতে হবে জামিনে মুক্ত জুবি সাহাকে। আদালত চত্বর থেকে বেরিয়ে জুবি সাহাকে ফুলের মালা পরিয়ে স্বাগত জানান আইএসএফ কর্মী সমর্থকরা। আর জুবিকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। গতকাল তার নিউ টাউনের বাড়ি থেকে পুলিশ গ্রেপ্তার করে। তাকে সন্দেশখালি কাণ্ডে প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু পুলিশের অভিযোগ ধোপে টিকল না বসিরহাট মহকুমা আদালতে। অবশেষে জামিনের বেশ কয়েক ঘন্টার মধ্যেই তাকে মুক্তি দিতে বাধ্য হলো। আপনারা সেই দৃশ্য দেখছেন। পাশাপাশি আমরা শুনে নেব গতকাল গ্রেপ্তারের পরে কি ঘটেছিল এবং জুবি সাহাকে কিভাবে গ্রেপ্তার করেছে পুলিশ, সমস্তটাই এই আইএসএফের রাজ্য নেত্রী জুবি সাহার থেকে আমরা যেমন শুনে নেব, পাশাপাশি জুবি সাহার আইনজীবী তিনি সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন সেটাও আমরা জেনে নেব।
জুবি সাহা আপনারা দেখতে পাচ্ছেন এই জুবিদি
আস্তে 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 আস্তে,
বার হয়ে গিয়ে আমাদের নেত্রী জুবি সাহাকে ফুলের মালা দিয়ে বরণ করছে।
এখানে অসুবিধা নেই, এখানটায় কোনো অসুবিধা নেই। দিদি কি বলবেন?
এই দেখেন আমাদের নেত্রী।
চলো রাস্তায় চলো,
এই দাঁড়াও একটুখানি, এক সেকেন্ড, এক সেকেন্ড।
না রাস্তায় চলো, রাস্তায়
জুবি সাহাকে ফুলের মালা দিয়ে বরণ করে আমরা নিয়ে যাচ্ছি।
রাস্তায় চলো, রাস্তায় চলো, চলো চলো।
কালকে আমাদের নেত্রী আইএসএফ এর নেত্রী জুবি সাহাকে বিনা কারণে সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার করেছিল।
কলকাতা থেকে গ্রেপ্তার করে আজকে বসিরহাট কোর্ট তাকে জামিন।
আমাদের নেত্রী থেকে জামিন দিয়েছে।
এই জুবি সাহা জিন্দাবাদ। এই লাঠি দেখিয়ে, গুলি দেখিয়ে, এই বোমা দেখিয়ে আন্দোলনকে দমন করা যায়নি। এই ইনকলাব জিন্দাবাদ। এই আমাদের নেত্রী জুবি সাহা জিন্দাবাদ।
কাল কলকাতা।
আপনারা জানেন, গতকাল দুপুর 3টে নাগাদ নিউ টাউনে আমার বন্ধু নাতাশার বাড়িতে পুলিশ হানা দেয়। নাতাশা পুলিশকে জিজ্ঞেস করে যে আপনাদের কাছে কি চার্জ আছে, কি কোনো ওয়ারেন্ট আছে কিনা। পুলিশ সেখানে, অদ্ভুত ব্যাপার, পুলিশ নিজেদেরকে পুলিশ পরিচয় পর্যন্ত দেয়নি। পুলিশ নাতাশার বাড়িতে এসে প্রথম জানায় যে তারা মিউনিসিপ্যালিটির একটা সার্ভে করতে এসেছে। নাতাশার সন্দেহ হয়, I card দেখতে চায়, তখন তারা বলে যে আমরা পুলিশ।
ও জিজ্ঞেস করে যে আপনারা কোথাকার পুলিশ? তখন পুলিশ জানায় যে তারা ব্যারাকপুর কমিশনারেট থেকে আসছেন এবং জোর করে দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢোকার চেষ্টা করে। তখন নাতাশা সেইখানে আটকায় এবং চ্যালেঞ্জ করে যে আপনারা কোনো সার্চ ওয়ারেন্ট ছাড়া কারোর বাড়িতে প্রবেশ করতে পারেন না, আপনারা কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া কাউকে অ্যারেস্ট করতে পারেন না। সেইখানে পুলিশ জোর করে বলতে থাকে যে এই বাড়িতে দুজন সন্ত্রাসবাদী আছে, আমাদের কাছে দুজন সন্দেহভাজন ব্যক্তি আছে, তারা আর কেউ নন, তারা আমাদের আইএসএফ এর রাজ্য কমিটির সদস্য, একজন আমি এবং আরেকজন শাওন দাস। এই দুজনের নাম করে বলতে থাকে যে আপনি আপনার বাড়িতে তারা আছে, তাদেরকে বার করে দিন। তখন নাতাশা বলে যে না, কোনোভাবেই না, আপনারা প্রমাণ দেখান, আপনাদের কাছে কি ওয়ারেন্ট আছে যে আপনারা আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছেন। তখন পুলিশ ফেরত চলে যায় এবং পুলিশ এটা অন্যায়ভাবে করে। নিউ টাউনের ওই যে ফ্ল্যাট, যে ফ্ল্যাটের মধ্যে 32টি পরিবার বসবাস করে, সেই ফ্ল্যাটের মেন যে এন্ট্রান্স গেট, সেই এন্ট্রান্স গেট পুলিশ লক করে দেয়। সাধারণ যারা ওই ফ্ল্যাটের যারা বাসিন্দা, তাদের যাতায়াতের রাস্তা তারা বন্ধ করে দেয়। তারপরে সেই বাসিন্দারা চাপ দেন, তারা বলেন যে আপনারা অন্যায়ভাবে একটা ফ্ল্যাটের দরজা এভাবে আটকে দিতে পারেন না, আপনাদের কাছে যদি কোনো ওয়ারেন্ট থাকে আপনারা দয়া করে ওয়ারেন্ট নিয়ে আসুন, কি অভিযোগ আছে তারপরে আপনারা অ্যারেস্ট করুন। এরপর পুলিশের ওয়ারেন্ট জোগাড় করতে করতে গতকাল বিকেল 3টে থেকে আজকে সকাল 6:30 বেজে যায়। এর মধ্যে তারা ওয়ারেন্ট জোগাড় করে শেষমেশ একটা নিয়ে হাজির করে কি না সন্দেশখালির কেসে ওই কি কোন পোলট্রি ফার্মে আগুন ধরানো হয়েছে তার কেসে তারা আমাকে নাকি অ্যারেস্ট করছে। এই সন্দেশখালিতে আমি আজ পর্যন্ত পাই রাখলাম না, আপনারা কিসের ভিত্তিতে সেই সন্দেশখালির পোলট্রি ফার্মে আগুন ধরানোর কেসে আমাকে ট্যাগ করতে পারেন?
হ্যাঁ। হ্যাঁ।
যে এফআইআর এর কথা আপনারা বলছেন, অলরেডি সেই এফআইআরটা নিয়ে সমস্যা হাইকোর্টে উঠেছে, এটা প্রমাণিত হয়ে গেছে।
হ্যাঁ।
এটা হাইকোর্টের বিচারপতি, মাননীয় বিচারপতি দেবাংশু বসাক তিনি দেখিয়ে দিয়েছেন যে যখন অভিযোগ জমা পড়ছে, অভিযোগ জমা পড়ছে 10ই ফেব্রুয়ারি আর এফআইআর তৈরি হয়ে যাচ্ছে 9ই ফেব্রুয়ারি, ফলত ঘটনাটা পুরো সাজানো এবং সেই এফআইআরেও কোথাও আমার নাম নেই।
হ্যাঁ। হ্যাঁ।
তা সত্ত্বেও কিভাবে ওরা আমাকে অ্যারেস্ট করলো? আসলে এই যে অ্যারেস্ট, এই অ্যারেস্ট বিরোধী রাজনৈতিক কণ্ঠস্বরকে দমন করার প্রয়াস। আইএসএফ এর ওপর এই যে আক্রমণ, অলরেডি এর আগে সন্দেশখালীর কেসে আইএসএফ এর মিনাখা বিধানসভার নেত্রী আয়েশা বিবিকে তারা গ্রেপ্তার করেছে এবং 3 দিনের মাথায় প্রমাণিত হয়েছে যে কোনো অভিযোগ তার বিরুদ্ধে দাঁড়ায়নি, তিনি জামিনে আজকে মুক্ত, তিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে যখন আমাদের বিধায়ক পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যখন সন্দেশখালী আসার জন্য রওনা দিলেন, একা, উনি কোন 144 ধারা আছে বলে কাউকে সঙ্গে না নিয়ে একা রওনা দিলেন, তখন সায়েন্স সিটি থেকে 62 কিলোমিটার দূর থেকে তাকে গ্রেপ্তার করলো পুলিশ।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আজকের এই অ্যারেস্ট, আজকে আমি একজন আইএসএফ এর রাজ্য কমিটির সদস্য, আমাকে বলা হলো যে আমি পোলট্রি ফার্মে আগুন ধরানোর কেসের সঙ্গে যুক্ত। আজকে এই বসিরহাট যে আদালত, সেখানে বিচারপতির সামনে আমাদের যারা আইনজীবীরা ছিলেন তারা এই প্রশ্ন যথার্থভাবেই তুলেছেন যে আমি জুবি সাহা, আমি মেদিনীপুর জেলার বাসিন্দা, 144 ধারা থাকা সত্ত্বেও আমি কি করে সন্দেশখালীতে প্রবেশ করব এবং সন্দেশখালীতে কিসের ভিত্তিতে আপনারা আমাকে অ্যারেস্ট করলেন? কোনো একটা তার কোনো যথার্থ উত্তর পুলিশ দিতে পারেনি এবং এটা প্রমাণিত হয়েছে যে পুলিশ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কারণে আমার বিরুদ্ধে এই চার্জটা তারা এনেছিল এবং কোনো একটা চার্জও তারা দাঁড়ায়নি। তাই আজকে জামিনে আমি মুক্ত।